আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে সাতাশে জুন রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো আমের পাইকারি দরদাম। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার কাছে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। সারা বাংলায় আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় দর্শক, বাসা পর্যন্ত আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আর এই মুহূর্তে আজকে কোন আমের কত টাকা বাজার যাচ্ছে সঙ্গে থাকুন, আমরা একটু দেখাবো। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। ভাই আসসালামু আলাইকুম। কত বলছে বারি ফোর আজকে?
বাড়ি পর ষোলোশো বলছে ভাই, ষোলোশো।
ষোলোশো বলছে। কেন ষোলোশো বলছে? দাগ একটু দাগ আছে না?
ভালো ভালো আছে, খারাপ নাই।
না, বাজার কম হলেও একটু দাগ আছে, তার জন্য। এই যে
বাড়ি পরে বাজার তো কম, বুঝলেন? এই দেখেন এই মাথা এই মাথা
না, কালকে চব্বিশশো পর্যন্ত লালগুলো যে হয়েছে, চব্বিশশো টাকা বিক্রি হয়েছে।
লালগুলা চার হাজার চব্বিশশো গেছে গতকাল।
হ্যাঁ, চব্বিশশো করে কালকে বিক্রি হয়েছে। হবে, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। আচ্ছা দেখি প্রিয় দর্শক, সঙ্গে থাকুন।
বারো ভাঙ্গে বেশি।
কত বলছে দাম? সাড়ে সাতশো টাকা বলছে না? মহারাজ ফজলি, এটা হলো মহারাজ ফজলি। আচ্ছা আচ্ছা, সাড়ে সাতশো টাকা মন বলছে প্রিয় দর্শক, মহারাজ ফজলি।
কি হইলো উস্তাদ?
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ, ভিডিও করতেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, ভিডিও করেন।
কি আপনি আসছেন?
আমরুপালি
কত বলছে বাজার?
তেরোশো পর্যন্ত বলছে মন।
তেরোশো না?
হ্যাঁ,
আচ্ছা, আমের কোয়ালিটি এত খারাপ কেন? বিষ টিস স্প্রে করেননি নাকি?
বিষটি স্প্রে করছি, কিন্তু বিষে তো কাজ করেনি। মানে আমরা যাকে বিষ দিয়ে নিছি ওই লোকেরই বিষ, এই জন্য ভালো কাজ হয়নি।
হ্যাঁ ঠিক, স্প্রেতে কাজ হয়নি, বিশ্বাসঘাতকতা করছে।
বিশ্বাস।
আচ্ছা, কি আপনি আসছেন? ফজলি কত বলছে এটা? ও এখনই আসছেন না? আচ্ছা আচ্ছা। কি বাবা, কি আম? হ্যাঁ দেখি কি কি আম বড় ভাই? ফজলি। কি এটা? কি ফজলি এটা? সুরমা। কার ভাই এটা? কেমন দাম বলছে? ও এইমাত্র আসলেন না? আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম। কি আপনি আসছেন আঙ্কেল?
রূপালে।
রূপালি এটা না?
জি জি,
এটা তো মনে হয় আটটা লাগবে না কেজিতে? আটটা লাগবে, আটটা লাগবে।
তা তো লাগবে।
তাহলে এত ছোট কেন আসলে?
এগুলা বড় গাছ এলাম তো, এই জন্য
বড় গাছের আম। আর দাগ তো প্রচুর দাগ হয়েছে বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য।
আচ্ছা, এর ভিতরে কি কোনো সমস্যা হয় খেতে?
না না, এটা খেতে কোনো সমস্যা না না।
মিষ্টি কম হয়, পোকা টোকা হয়? আচ্ছা আচ্ছা, তাহলে কোনো সমস্যা নেই। কালো দাগ হলে কোনো সমস্যা নেই, কিন্তু মানুষ বুঝতে চায় না। <laughs> আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আর একটু এগিয়ে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি আপনি আসছেন ভাইজান? ফজলি কত যাচ্ছে আজকে? ওরে আল্লাহ, তাই বাজার মানে এখনো কেবলই আসছেন না? এখনই আসছেন, এখনই আসছেন। আচ্ছা তো হবে, একটু ধরতে ধরেন। বাড়ি ফোর কত বলছে ভাইজান?
এখনো দাম দর কম কাছে আসেনি ভাই।
ও এখনই আসছেন না? এখনো দাম দর হয়নি। আচ্ছা আচ্ছা, এখনই আসছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দেখি এটা লক্ষণ ভোগের দাম হচ্ছে খুব ছোট ছোট। কত বলছেন ভাই ছোট ছোট লক্ষণ ভোগ?
এগুলো প্রাণের আম।
প্রাণ কোম্পানি না? প্রাণ কোম্পানি কত নিচ্ছে?
হ্যাঁ, কালো আম ছয়শো সাড়ে ছয়শো ঠিক নাই এরকম, মানে আম বোঝে।
ছয়শো ছয়শো।
এগুলো কালো আম, ছোট রিজেক্ট আম, এগুলো প্রাণে মনে করেন যে ছয়শো
আচ্ছা, প্রাণে কি ওই যে আশি আশি না গুলো কত নিচ্ছেন প্রাণ কোম্পানি?
আসনি মনে হয় পাঁচশো, পাঁচশো বিশ তিরিশ, একটু কমও আছে।
পাঁচশো বিশ টাকা।
আম বোঝে, আম ভালো হবে, দামও ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি প্রিয় দর্শক, কি আপনি আসছেন ভাই?
মহারাজ
মহারাজ ফজলি কত বলছে আজকে মহারাজ?
ছয়শো সাড়ে পাঁচশো ঠিক নাই, ছয়শো বলতে সাড়ে পাঁচশো
আমের শুধু দাগে আমটার দাম কমা দিল, শুধু দাগ, হ্যাঁ দাগ, দাগে আমের দাম কমে দিল।
আরো কম, দাগে আমের আরো দাম কম।
দাগে বৃষ্টির কারণে আমের বাজার দশ নম্বর। প্রিয় দর্শক, রূপালী, রূপালী কেমন দাম ভাই রূপালী? এটা দাম বলছে কত বলছে?
তিন হাজার বত্রিশশো।
আপনার বলছে কত দাম? বলছে কত অলরেডি?
আমদার উনি নাই তো এখানে।
ও আচ্ছা আচ্ছা, তিন হাজার বত্রিশশো হচ্ছে অলরেডি,
আড়াইশো তিন হাজার।
আঠাশশো তিন হাজার হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, আম ফ্রেশ আছে তো দাম হবে। আচ্ছা সালাম আলাইকুম, ভালো আছেন? কেমন চাচ্ছেন আঙ্কেল আজকের রূপালিটা?
আমি দাম চানু তিন হাজার, এই দাম বেচলো পঁচিশশো টাকা।
ও পঁচিশশো বিক্রি করছেন না? একটু দাগ আছে, পঁচিশশো বিক্রি হলো, দাগ আছে। আচ্ছা ধন্যবাদ।
কমা আমে ছবি তুলতে হবে। বাজারে দুশো টাকা ক্যারেট ফজলি বেচছি, এগুলি তো তুলছেন না। রূপালি খেসা ওগুলি তুলি তো কাম নাই।
কি অবস্থা? আচ্ছা আচ্ছা, রূপালি।
আরে দাম কত? আরে দাম
হাড়ি ভাঙ্গা, ভালো আছে। কেমন রেট দিচ্ছেন ভাই হাড়ি ভাঙ্গার? বাইশশো টাকা রেট দিচ্ছেন হাড়ি ভাঙ্গা। কি আম ভাই? লক্ষণভোগ কত বলছে?
সাতশো ষাট সত্তর।
সাতশো ষাট বলছে না? ছোট আছে আর একটু দাগ আছে না? আচ্ছা আচ্ছা। ফজলি না ভাই? কি ফজলি এটা?
আপনি
সুরমা কয়টা আছে? কয়টা আছে সুরমা?
কই ছাব্বিশটা আঠাশটা।
কত বলছে দাম?
দাম বলছে কম তো, সাতশো আটশো মন।
সাতশো আটশো বলছে না? দাগ আছে যে, দাগের জন্যে
আগে আছে আপনার ভাটা পড়া আছে, ফাটা ফাটা পড়া, ভাটা মরা, এর লেগে দাম কম।
হ্যাঁ হ্যাঁ, ফাটা আছে ভিতরে, ফাটা করা আছে। আচ্ছা ফজলি কেমন রেট বলছে ভাই?
ছয়শো সাতশো।
ছয়শো সাতশো না? কতগুলো নিয়ে আসছেন ফজলি?
এই আঠারো ক্যারেটের মতো।
আঠারো ক্যারেট। বাড়ির কাছে না?
হুম।
আচ্ছা, আশি না এটা? আশি না কত বলছে ভাই?
আশি না দুশো টাকা ক্যারেট বলছে।
দুশো টাকা ক্যারেট না?
জি।
ভাই আজকে ক্যারেট
আর ফজলি হচ্ছে দুশো বিশ টাকা ক্যারেট।
ফজলি দুশো বিশ টাকা ক্যারেট।
আমের দাম নাই।
আমের তো একেবারে দাম নেই। এই আমগুলো তো আসলে পার্সেল করাও করতে পারবে না কেউ। এগুলো আসলে পার্সেল পার্সেলের কোনো উপযোগী আম না, যেগুলো এগুলো রিজেক্ট আম আপনার আচারে যাবে, হ্যাঁ, আচার কোম্পানিতে, আচার কোম্পানি।
না না, এগুলা পার্সেল না। আচার কোম্পানি দাম বলছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের পাইকারি বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো হাটে, নতুন কোনো ঘাটে। সেই প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বাসা থেকে আপনাদের কাছে পার্সেল করবো এবং সারা বাংলার সকল প্রান্তে, সকল গ্রাম পর্যায়ে একবারে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার মতো সিস্টেম আছে আমাদের, আমার কাছে অর্ডার করতে পারেন। রাজশাহী বানেশ্বর বাজার থেকে মোহাম্মদ আসলাম উদ্দিন। আল্লাহ হাফেজ।